মহান বিপ্লবী যতীন দাসের ছিয়ানব্বইতম
আত্মবলিদান দিবস উদযাপিত হল কলকাতায়।
বাংলার তথা ভারতের স্বাধীনতা আন্দোলনের দধিচি শহীদ যতীন দাসের ছিয়ানব্বইতম
আত্মবলিদান দিবস পালন করা হল তেরোই সেপ্টেম্বরে কলকাতায়। আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট
গোপাল চক্রবর্তীর একটি বিশেষ রিপোর্ট।
এইবার আসছি
বিস্তারিত খবরে। শহীদ যতীন দাস স্মৃতি সমিতির সাধারণ সম্পাদক সুবীর কুমার কুণ্ডুর উদ্যোগে
পশ্চিমবঙ্গ সরকার ও কলকাতা কর্পোরেশনের সহায়তায়
কলকাতার কেওড়াতলা মহাশ্মশানে এবং সকাল এগারোটা থেকে যতীন দাস পার্কে এই অনুষ্ঠান হয়।
উদ্বোধন করেন শহীদ যতীন দাস স্মৃতি সমিতির সভাপতি
শ্রীযুক্ত তপন সিনহা মহাশয়, কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম, মেয়র পরিষদ দেবাশিস কুমার, সুব্রত বক্সী, শোভনদেব চট্টোপাধ্যায়, মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সী সহ বিশিষ্ট ব্যক্তিগণ। বিপ্লবী পরিবারের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন শহীদ প্রফুল্ল চাকির ভ্রাতুষ্পুত্র সুব্রত চাকি মহাশয়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের বংশধর।
প্রসাদ রঞ্জন দাস মহাশয়।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিপ্লবী ঋষিকেশ চক্রবর্তী ও ব্যোমকেশ চক্রবর্তীর পৌত্রী মিঠু চক্রবর্তী, বিপ্লবী প্রফুল্ল কুমার সেনের কন্যা পূরবী সেন, শহীদ তারকেশ্বর সেনগুপ্তর ভ্রাতুষ্পুত্র পরিমল সেনগুপ্ত, শহীদ মনোরঞ্জন ভট্টাচার্যর ভ্রাতুষ্পুত্র অধীশ ভট্টাচার্য, শহীদ বসন্ত বিশ্বাসের বংশধর তরুণ বিশ্বাস, বিপ্লবী দেবেন্দ্রনাথ ঘোষের বংশধর রমা রায়, বিপ্লবী দেবকুমার ঘোষের বংশধর মিতালি সরকার, প্রবীণ বিপ্লবী হরেন বিশ্বাস প্রমুখ। স্বাগত ভাষণে বিপ্লবী দেবেশচন্দ্র কুণ্ডুর নাতি তথা সম্পাদক সুধীর কুমার কুণ্ডু নতুন প্রজন্মের কাছে বিপ্লবীদের কর্মকাণ্ড তুলে ধরেন। এছাড়াও বিপ্লবী পরিবারের আরও বহু সদস্য ও বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কলকাতা থেকে স্কাই নিউজের স্পেশাল করেসপন্ডেন্ট গোপাল চক্রবর্তীর বিশেষ রিপোর্ট, sky news India.
হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
কন্যা পূরবী সেন, ওনাকে বলবো সুব্রত চাকি মহাশয়কে বরণ করে নিচ্ছে উত্তরে দিয়ে। আর একটি চারা গাছ, একটি চারা গাছ তুলে দেবেন পূরবী সেন সুব্রত চাকি মহাশয়ের হাতে।
আমরা কিন্তু অনেকটা এগিয়ে এসেছি। আমি আমার শরীর খুবই খারাপ, আমার গতকালও ডায়ালিসিস চলছিল, তো আমি সুধীরবাবুকে বলেইছিলাম যে অনুষ্ঠানে আমি যাবোই, যাই হোক না কেন। এবং এটা যদি আজকে সোম বুধ শুক্র আমি একটু প্রবলেম থাকে আমার যেতে, আমি হসপিটালেতে বলেও রেখেছিলাম যে যদি আজকের দিনটা সোম বুধ বুধবার বা শুক্রবার করতো, আমি বলেছিলাম অল্টারনেটিভ একটা ডে চেঞ্জ করে আমাকে দিতে, যাতে আজকে আমি আসতে পারি আর কি। আপনারা সকলে এসছেন, আমি সকলকে ধন্যবাদ জানাবো। আমি এটাই বলবো যে খালি যতীন দাস নয়, এরকম হাজার হাজার বিপ্লবী আছেন, তাদেরকে আমরা যাতে শ্রদ্ধা জানাতে পারি, মন থেকে শ্রদ্ধা। একটা ফুলের মালা যাওয়া পরালেই যে শ্রদ্ধা জানানো হয় না, মন থেকে শ্রদ্ধা, তাদের যে কাজ, তাদের যে আদর্শ, সেটাকে যাতে আমরা সমাজে আনতে পারি, সেদিকে যদি আপনারা সকলে সচেষ্ট হন তাহলে আমি খুশি হব। আর কিছু বলছি না, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
পরম ভাগ্য যে এমন একজন শহীদ যিনি দেশের জন্য তিলে তিলে দগ্ধ হয়ে প্রাণ দিয়েছেন, তাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। মানুষ গুলি খেয়ে মারা যান, এরকম তো অনেক শহীদ আছেন, সেটা এক মিনিটের ব্যাপার। আর ইনি তেষট্টি দিন ওইভাবে কিচ্ছু না খেয়ে ইংরেজের কারাগারে তার দিনের পর দিন এই অসহ্য যন্ত্রণা সহ্য করে তিনি শেষ পর্যন্ত তার প্রাণ দিলেন। এই এই মৃত্যুঞ্জয়ী বীর বিপ্লবীকে আমরা কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন ভুলতে পারবো না। আর আমরা সকলে আজকের দিনে এই শপথ নিই যে আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যেন কিছুটা দেশের কাজও করি। নিজের সংসার তো আছেই, সে তো চিরকালই থাকবে, কিন্তু যারা দেশের মধ্যে থেকেও, স্বাধীন দেশের মধ্যে থেকেও বড় কষ্টে যাতনায় তারা জীবন যাপন করছেন, তাদের পাশে যেন আমরা থাকতে পারি, আর আমরা যেন এই বীরদের আর অনু অনুপ্রেরণা আমরা আমাদের জীবনটাও দান করতে পারি। এইভাবে আমরা যদি তার আশীর্বাদ পাই, আমরা নিজেদের ধন্য মনে করব। নমস্কার। আমার দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, তবু দু একটি কথা বললাম, আপনারা আমাকে আপাতত।